বেদাত লইতে গেরাম হারারি লাগাইছ, ফরজ তো নাই তোকে গেরাম। কথা কও। অনপুরকার ইয়েন দি হাক কেন রে? এ সোজা ফুল ফুল দেখছেন নি কন দি লাগাইছে। আবার কোন কোন ফুল না থাকলে বোরকার ইয়েন দি বুতাম মোড়াগা বুতাম ইগে এত মোটা হইতো গাই ইগে ইয়েন দিকা। কথা কও। তুই জব করে দিছ আল্লাহর কোরআনের বেড়া, কি রাজি তুই ডাকাই, তুই ডাকাই, কে ডাকাই? ইউ দিমার সেকেন্ড পারসন সিঙ্গুলার দিমার, তুই ডাকাই, তুই টিয়া চুরি গেছ বেড়া, তুই জব করে দিছ আল্লাহ আল্লাহ রসুলের। তোর মাইয়া জিন্সের প্যান্ট করে, তোর হতে বউ। তারপরে অন্তঃপর আরেকটি বাড়ি গেছে ভাই সাহেব, হিসেবে কিতা করে? হ্যাঁ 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 বান্দিন না বান্দিন না গিরা লাগায় অন মাস সহ গণন যাইব। কদিন ক মাস হইতে তো সেদিন দেখলাম লড়ে লাড়া খাবা রে। কি এর মুসলমান তোরা? হ্যাঁ? তো করে মারিয়ে লাইব আল্লাহ। নবীজি কয় তো করে কাশ্মীর সাইল্লাকে চোখ এনে করলে ন, তো করে অংশুসি মারি হুরি দিতে আসে, দূর করে ডোনাল্ড ট্রাম্প সহ সিরিয়া তোকে এক লাখ নবী আছে, কিচ্ছু নাই অনিয়ানো আসেনি। ইরাক মারছে তো করে তিরিশ বছর মারে, হোলান নাই, সাদাত মাদাত রবিককে এডি মারিয়ে লাইছে আগে। অন হোলান দিডি আছে এডিরা মারিয়ে লাইছে। অন বেডিরাতে বিয়ে বইব মুসলমানে, যৌবন জ্বালা মিটাইব সে সুযোগ নাই। অন তোকে দেশও লেগেছে, তোকে বেডিও লেগেছে। এই বিল্ডিং এ তো তুই আল্লাহ আল্লাহ রসুল বার করছ, তোরে আল্লাহ ঘরে রাখবো কে? আরে না, আর মতো করি কো, আরে না, যদি বাঁচতি শ্বাস রসুলের তরিকা চল, আমার আল্লাহর তরিকা চল, না বাঁচতি না, ঠিক না? মুসলমান এইভাবে পর্দাকে বৃদ্ধাঙ্গুলি দেখায়। ওমা কথা কয় ইবডিজিং, মুসলমানের ওলান ইবডিজিং করে, নাউজুবিল্লাহ। সূরা নূর একত্রিশ নম্বর আয়াত, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। নবী আপনি কোন মহিলার ঘরে দেখলে পুরুষেরা যেন চোখ নিচু করে রাখে, একই আয়াত। আবার পুরুষ ইবডিজিং এর আইনও আছে। এটা তো মহিলা ইবডিজিং এর আইন, ঠিক আছে, একটা ফরজ কায়েম হয়েছে, এখন পুরুষ ইবডিজিং এর করার দরকার। ওয়াকুল্লিল মুমিনাতে ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, মহিলারা যাতে পুরুষের দিকে না চায়, দেখলে নিচু মুখিয়ে থাকবো। একই আয়াত শেষের দিকে কয় ওয়ালিয়াদরাবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, মহিলারা তারপরে তাদের বুক মোটা কাপড় দিয়ে ঢেকে রাখবে, যাতে উঁচু নিচু বোঝা না যায়, বডি ট্রান্সপারেন্স যাতে না হয়, ঠিক কিনা? শরীরের বাঁকগুলা যাতে বোঝা না যায়। মাগো স্কার্ট কেমন আসল্লা নিয়ে জাল লাগবে। হোলা ইফটিজিং তো দূরের কথা, মাইয়া কান্দ করি বাদ দিয়ে যাবে কথা তো কথা কো। ইয়ান্দি খালি, এন্নে খালি, এন্নে ফিটিং, তো এটা তো ফরজ, ফরজ ইয়ান আগে আদায় করস করস। ওরে কথা কয় না। এখন তো তোর নাতিন, তোর মাইয়া, তোর হুতের বউ, ব্যাগ তো তোড়ায় মিলেমিশে আসে ওরা আত্মীয় একসাথে। আগে বুড়া আজি আবার টেলিভিশন চা চ্যানেল পাল্টা দে, নাতি করে করে আফু আফু এটা কর, রেস্টুরেন্টটা লাগা, মহিলা করে রেস্টুরেন্ট হাস্তার আমলে বিয়ে করছে তো হিড়ি তো দেয় না, অন মহিলারা কেন শর্ট প্যান্ট ফিজি গুসা খাওয়ায়।
এবার টেলিভিশন শরীফ চাইতে চাইতে এনে ডিগ্রি দিয়ে এবার চাই বুড়িয়া কয় আফু আফু গো এ এ আসতে আফু একে কে গো? কই গে নায়িকা। ওইটা তো তো তুমি আরো সুন্দর। ভাই আপনার দোয়া আর কে একটু দোয়া করে দেন। তো বুড়িয়া দোয়া করে দেন, লক্ষ্মীমণি সোনামণি আমার জায়েজ আছে নি? আহা, তুই যে তোর নাতিনের দচ্ছ এটা তো জায়েজ না। আফসারি সাহেব কি ওয়াজ তুই এডি গেলাম কর বাপ দাদা সদ্য গোষ্ঠী এডি উনি তুই একটা ইডে এডি গেলাম লাগাইতে আইছ, এডি কি ওয়াজ? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন ঘরে হইলে তেমনে বসে রয়েছে, ঠ্যাঙ্গের আদি সকালবেলা লোক ওনার উড়ান দিয়ে আড়ি যা, বৈকালে লোকিকা ফিরি যা। ওমর একই অবস্থা বসে, প্রেসিডেন্ট ইয়া ঘরে হইলা। এবার লোকিকা প্রশ্ন করে, আসসালামু আলাইকুম ইয়া আমিরাল মুমিনিন, ও আঙ্গ প্রেসিডেন্ট আপনার প্রতি আল্লাহর রহমত বর্ষিত হোক, আপনার কথা প্রশ্ন করতাম ভাই সাহেব কিতা আপনার লগে কথা কইতে তো ডর লাগে, ও ডরাইও না ক হুজুর আপনারে দেখলাম আশরাফপুর ঘরের হইটা আপনাকে ঘরের হইটা আপনি সকালবেলা বই রইছে, আমি এত কাম করি আইলাম, আপনি এক অবস্থা ঘরের হইটা বই রইছেন বিয়াল বেলা মুখ শুকনা চা খান না নাকি ঘটনা কিতা? কবাই রে ভাই চাইছিলাম কথাটা কারো ঘরে কইতাম রে ভাই অন্ত কন লাগে। ক কি কথা হুজুর কন না আপনার প্রেসিডেন্ট? কবাই রে ভাই আজকে আমার মাইয়া হাফসা ঘরে বেড়াইতে আছে, হাফসা ওনার মা মাইয়া, মা হইল রহমতুল্লিল আলামিনের স্ত্রীর কারণে হুজুরের ওয়াইফেরা তামাম জগতের পুরুষের গো মা। কয় আর দুই রকম না মা বেড়াইতে আছে ঘরত তোর ভাবি নাই, এই জন্য ঘরের ভিতরে ঢুকতেছি না, আমার মেয়ের সাথে নির্জনে দেখা হয়ে গেলে আমার দিলের ভিতরে ইবলিসে কোনো ওয়াসওয়াসা দেয় কিনা, ঠিকই না? আর আমরা নাতিনের লগে বই, মা নাতিন ইন্টারে হরে সিক্সে হরে হুতের বার্গর লগে বই বই বুড়িয়া টেলিভিশন চায় চায়নি জসিমের দোয়ানো মসজিদে তো যায় না, তারপরে কিতা চা ওরে টেলিভিশন চা ব্যাগের আগে যায় দিনের এগারোটা পর্যন্ত কোলারে ফজর হটি ব্যায়াম করতে করতে দেখো যারা আমরা লাল রাজ্য মসজিদে যাই না, বুড়িয়া লাভ দিয়ে উঠে চোখ লাল করে তো তোর মার বিয়ে দেখছি মুরব্বী মুখ মুখ কথা না কথাটা মারুইয়া দেখছেন ঠিক আছে, তবে আজ মসজিদে গেলেন না ও শীত লাগে, শীত কত শীত লাগলে দোয়ানো কেন আসে ওটা সরম দিচ্ছে আর রোগের তারা ভালো লাগে না। দোয়ানো এগারোটা পর্যন্ত কুচু কুইকে কুচু কুইকে কথা রেসলিং মহিলা টেলিভিশন এটি সাইতে আপনাকে কিন্তু ভালো লাগে, এতে নামাজ ভালো লাগে না দোয়ান ভালো লাগে, ঠিক কি না? তো এখন দেখেন যে ওমার মেয়ে আছে ঘর এলে ভিতরে ঢোকে না, আমনে ঘর নাতিনের ঘর লগে বই হুতের বর্গর লগে বই টেলিভিশন চান, এবার আমনে কে ইচ্ছা মুসলমান, ঠিকই না? যে উমরের কালিয়ে ভাড়া দেখলে ইবলিসা সুরা দোয়া ভাঙ্গা তু কয় জি উত্তরে কয় সিএনজি তো অটো তো ইবলিসের ওলা মাইয়া কয় আব্বা এরকম করেন কাটা কুতুর হিসাব করি না, তো তো হিসাবের গোষ্ঠী গেলে সেই না অটো তো, আরে অটো সিএনজি তো তোমরা ইয়ের কালিয়ে ভাড়া তু ফালসার হুন্ডা লই কোবা লাগে।
বুখারী শরীফের হাদিস কয় ওমরের এক রোডে দেখলে ইবলিসা সোরা আরেক রোডে দৌড়া। সেই ওমর ঘরের ভিতরে ঢুকতেছে না, মেয়ের লগে দিয়া হইব দি আসেনি আঙ্গ সমাজে পর্দা। ও মুসলমান, দুনিয়াল্লাহ আমরা পাগল হয়ে গেছি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস শুনবেন নি আজকে? আর দশ মিনিট যদি ওয়াজ শোনেন ফিনিশিং শুনিয়ে লেতে পারবেন ইনশাআল্লাহ, বইবেন নি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় দুনিয়ার ছয়টা জিনিস মূল্যবান, ছয়টা জিনিস ছাড়া মানুষ চলতে পারে না। এই ছয়টার ভিতরে একটা হলো আহার, খানা। কি খানার মধ্যে শ্রেষ্ঠ খানা কি? মধু। এই মধু কি দি বানাইছে আল্লাহ? মৌমাছি নামক এক প্রকার এক প্রকার ফোকার গুদি। মৌমাছি খায় ফুলের রস, ফুলের মধু, এটা খায় আগি, এবার হাকানা টাঙ্কির মধ্যে জমা করে মৌচাক আগি। এর মৌসালারা যায়, গো গু সাফ করবেন নি গো, মৌচাকের বাসা আছে নি গো, গু হালামু। হ্যাঁ, এবার গুই গান বাসা ভাঙি গুই গান এক হাজার টাকা করি বেচে। দুই নম্বর দুনিয়া হইলো পানীয়, মূল্যবান। পানীয় ছাড়া কেউ বাঁচে না, কোনো প্রাণী বাঁচে না। এ পানি, পানীয়ের ভিতরে মূল্যবান হইলো পানি। এ পানি কাফেরেও খায়, মুসলমানেও খায়, অতএব পানির ভ্যালুলেস। তিন নম্বর হইল পোশাক। এ পোশাক ছাড়া মানুষ তো নিজের লজ্জা আবরণ করতে পারে না, নিবারণ করতে পারে না, ঠিকই না? তো পোশাকের মধ্যে শ্রেষ্ঠ পোশাক হচ্ছে রেশমি পোশাক। কি পোশাক? এটা কি দিয়ে বানাইছে আল্লাহ? রেশম গুটি নামক এক ধরনের পোকার লালা দিয়া বানাইছে। রেশম গুটি পোকা দেখছেন নি? আস্তা বিদগুটি, ইস ইস, এত সুরত নাই। চার নম্বর হইল গাড়ি, গাড়ি সাওয়ারি। এ সাওয়ারি ছাড়া দুনিয়া চলে না। প্রত্যেকের শখ একটা পালসার হুন্ডা কেনন, মাইক্রো কেনন, ফাজেরো কেনন। তৎকালীন যুগে গাড়ি ছিল ঘোড়া। আল্লাহ নবী কয় ঘোড়া দিয়ে তো যুদ্ধ করতে যায়, মরে আর মারে। এ পালসার হুন্ডা না কিনতি অ্যাক্সিডেন্ট হয়ে হিমাচলের তলে যাইতি না, স্টার লাইনের তলে। এ গাড়ি কিনে তো ঠেঙ্গা রয়েছে, গেড়ার করি ভরি দিছ। আরে কথা ক, সিএনজি তুড়িয়ে তো হচ্ছে সপরিবারে প্রাইভেট কার। এ গাড়ি হলো মানুষের কাছে বেশি মূল্যবান। পাঁচ নম্বর জিনিস হইলো বিয়া। বিবাহটা মানুষের কাছে বেশি দামি, বিয়া ছাড়া দুনিয়া চলে না। কেন রে বুড়ারা খুশি? কনায় পঞ্চাশ ষাট বছর আগে বিয়ে করছি, যুবকেরা চুপ। আল্লাহ বিয়ে কত কত শীতকাল গেলে গো বিয়ে কই। এ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় বিয়ার সাবস্ট্যান্স হচ্ছে সহবাস। সহবাস ছাড়া বিয়ার কার্যকারিতা নাই, বিয়ার মজা নাই। তাহলে সহবাসটা কি? একটা মূত্রযন্ত্রের ভিতরে আরেকটা মূত্রযন্ত্র ঢুকানোর বাইর করন। দেখ সত্যি কি অসভ্য কাম। কথা কও। ছয় নম্বর হইল আল্লাহ নবীর হাদিস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় ছয় নম্বর জিনিস হইল তারপরে খুশবু। খুশবু ছাড়া দুনিয়া অচল। বডি লোশন এতে পনেরো হাজার টাকার বডি লোশন মারে, বেসলিন, শ্যাম্পু, আতর, সেন্ট বগলের তলে মারে।
বগলের তলে দুর্বাস দেখছ তুই? দুর্বাসের সুগন্ধ দি মারে, বিয়ার হরে বুঝবি কথা ক। তো তাহলে এই খুশবুর ভিতরে সবচেয়ে বেশি মূল্যবান কি? মেশক। কি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়ে মেশক বানাইছে হরিণের মৃগনাভি দি, হরিণের ভিতরে জমাট রক্ত, দুর্গ দুর্বাসযুক্ত গন্ধ রক্তটা দিয়ে আল্লাহ পাক এই মেশকটা বানাইছে। তাইলে পৃথিবীর ছয়টা জিনিস বেশি মূল্যবান, এ ছয়টার স্বরূপ তিনি বলে দিছে, কোনটার তো বেল নাই। অতএব দুনিয়ালে পাগল হইও না। ও আব্দুল গফুর আসলাই সাহেবের লোক, গ্রামের লোক, ও ফজলুল করিম সাহেবের লোকেরা, দুনিয়ালয় বেশি পাগল হইও না। আব্বা আম্মা যেভাবে চলে গেছে আমরাও চলে যাবো। সামান্য কোন রকম দুনিয়া দি আখেরাতে সামানা জোগাড় করো, তাহলে তোমরা সাকসেস। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর দশ মিনিট সময় আমাকে দিবেননি? দিলে আজকের ওয়াজ থেকে কিছু নিতে পারবেন, এই ঘটনা শেষ। তো এখন দুনিয়া ছাড়া তো চলতে ইচ্ছেন না, ঠিক কিনা? অনায়তে ওয়াজ করি, রাজি এখন না দিলে তো বাস আরো মন খারাপ। তো কদ্দুরের নাম দুনিয়া। আবার শুনেন, অন্ন বস্ত্র বাসস্থান। অন্ন মানে কি? খানা। খানা ছাড়া তো আপনি ইবাদত করতে পারতেন না। তো এখন খানা রুজি করতে যায় মানুষে, কৃষি ফার্ম করে, নাঙ্গল জুমাল তৈরি করে, আপনি ফসল উৎপাদন করবেন, কামারের কাছে কি? কামারের কাছে আছে নাঙ্গলের ফলা, হেমিয়া কোন আপনার খা এ ফলা দিতে না, কইব আরে দাম দাও। তো এবার বিনিময়ের জন্য এবার এই ব্যবস্থা, মানে আপনি এ বিল্ডিং বানাইতে হইব, ঘর বানান ছাড়া থাকতে পারবেন নি। এ দশ মিনিট না বললে আসল ওয়াজটাই মারিয়ে যাব। এ ইমাম গাজ্জালি যে দার্শনিক, দর্শন শাস্ত্র বলে যাব। একটু বসেন, দশ মিনিটের বাইরে আমি এক সেকেন্ডও বলবো না ইনশাল্লাহ, আমিন। শুধু জায়গা টাকা নতুন দুইটা গান গাইবো, শুনতে চাইলে গাইব। তো এরপরে আপনি আশরাফপুরে বিল্ডিং উঠাইবেন, বিল্ডিং এর রড আছে না রড? কথা কয় না। তো এলে রড আছে সেটা B S R M company, Kabir steel mill. তা আপনারা দিবেন হাতা করে কচু উৎপাদন করি, কচু দান, হাতারা দিবা নগর রড। আপনারা লই যাবেন কচু, ধরেন ভাই কচু দিয়ে আপনারা রড দেন। ওর কথা কয় না। খাগড়াছড়ি আমি ওয়াজ করলাম, হেন কালেকশনে কচু দেয়, অমুক অমুকের মা বাবার নামে তিন মন কচু, মার হাবা। আমি দিছি হাসি। কজুর আপনার আসলেন কবে? বললাম আসলাম আমি লাকসাম যাই কেমনে করি মা বাবারে কচু দিছি তিন মন, আঙ্গদের সাথে দান। ওর কথা কয় না। তা আমরা দিব হাতা করে কচু, হাতারা দিব আঙ্গুরের রড, বিল্ডিং বানান লাগবে তো। কই আবার রড বানাইতে হলে এসকারাপের দোকান লাগবো, জাহাজ কাটন লাগবো, লক্ষ লক্ষ মানুষ শ্রমশিল্প। মানে দুনিয়ার ভিতরে কেমনে মানুষ হান্দায় উনি যুক্তি দিতেছে একটা দি, তাইলে বিনিময় হলে টিয়া পয়সার দরকার, টাকশাল দরকার, তাইলে মানুষ যোগাযোগ ব্যবস্থার লাই যাইতে হইব, তা করে নিরাপত্তার লাই পুলিশ বিভাগ দরকার, এটা করে বেতন না দিলে কোনো করতো না চাকরি, তাইলে কর বইতে হইব জনগণের তো করের মাধ্যমে দিব বেতন, কর কমিশনার লাগবো, এরপরে কর যাতে ফাঁকি নেই দুদক লাগবো। এইভাবে কর দুনিয়ার একটা কাজ শুরু করলে লক্ষ লক্ষ কাজ এটার ভিতরে হান্দায়।
কথা কর। এইভাবে তাগো শৃঙ্খলা লাই আবার হুজুর লাগবো, ধর্মীয় ফিকা শাস্ত্র লাই, আবার এটা করে নিয়মতান্ত্রিক এটা করে শাসন করিবার লাই একজন আমির লাগবো। হইলে শুরু হয়েছে তিনটা দি, অন্ন বস্ত্র বাসস্থান, কয় তিনটার ভিতরে হাঁটা গেছে লক্ষ লক্ষ কাজ। কথা কর কত। তাইলে আমাদেরকে কি করতে হবে? সাহাবায়ে কেরাম যেভাবে দুনিয়া করছে, সাহাবায়ে কেরাম যেভাবে দুনিয়া করছে, আমাদেরকে এভাবে দুনিয়া করতে হবে। সাহাবায়ে কেরামও দুনিয়া করছে, যতটুকু না করলে না হয় এতটুকু করলে গুনাহ হবে না, মুসলমান ঠিক কিনা? এবার আরো দুই মিনিট কথা শুনেন, দুনিয়ার প্রয়োজনের শেষ নাই। এভাবে শুরু করে দিছে, কেউ চুরি করতে আসে, কেউ ফেসার আড়ালে সিটিংবাজি করে, কেউ ভিক্ষাবৃত্তি করে, কেউ সিটিংবাজি। আফসার হিসাবে সুন্দর কণ্ঠ, এটা দিয়ে ওয়াজ করি মানুষের পকেটে টিয়া মালিকুন হেমিয়ার পকেটে ঢুকাইব, এটাও না সিটিংবাজি। কত তবে আল্লাহ রসুলের জন্য যদি তালিম তরবিয়তের জন্য যদি করে সেটা ভিন্ন কথা। তবে সকল দুনিয়াদার লোকদের দৃষ্টিভঙ্গি এক নয়। দুই মিনিট শুনেন, আসেন। তো দুনিয়াদারের এক দল হলো তাগো চোখের উপরে আখেরাতের পর্দা পড়ে রয়েছে। ক দুনিয়াতে আইসি আশরাফপুর আইসি খাইম বা দিল্লা দিবার কিতা আখেরাত কিতা? কই এগুলো হলো শ্রমিক শ্রেণী। দুই নম্বর হলো ক আমরা জানি আমাদের সৃষ্টি রহস্যটা কি। আল্লাহ কয় খালি নামাজ লো হরি থাকতো, অতএব বিয়া করো, ঠাসাই খাও, আমোদ ফুর্তি করো, কই এটা ভোগ করে। তিন নম্বর হলো আরেক শ্রেণীর লোকের ধারণা হলো সঞ্চয় করিও, দরকার মানুষের জুতা দিয়ে ঢোকো, মাল কামাইও। চার নম্বর হলো দুনিয়াদারদের আরেক শ্রেণী হলো ইন্নানিল্লাহ, একটা হুন্ডা হারানো গিয়েছে, ডিসকভারি হুন্ডা। আহ আহারে মুসলমান, নবীর বাজারেও বুঝি হুন্ডা এভাবে হয়। আল্লাহ যাতে তার হুন্ডাটার ব্যবস্থা করে দেয়, পড়ি আমিন। তো চার নম্বর হলো মানুষের প্রশংসা পাওয়ায় তারা জীবনের লক্ষ্য মনে করে, এক ফাটির লোক, কথা কয় না। এই জন্য তারা বড় গাড়ি করে, বাড়ি করে, কমকের বাড়ির গেটটা বাহ দারুণ। অনেক মহিলা জামা জোড়া পরে মানুষের প্রশংসা লাই, যদি ভাত খাইতেন বলে স্ত্রীর প্রশংসা করেন আজকের ফাঁকটা দারুণ হয়েছে, কবর ধরেন হাইলাটা সহ আনে দিবা। আর যদি কোন একটু নুন কম হয়েছে, গোলামের হোক গোলাম রান্দি খা, ওরে কথা কর, এগুন হামে বিশ্বাস করে। পাঁচ নম্বর হলো আরেক শ্রেণীর দুনিয়াদার হলো ক্ষমতা ও নেতৃত্ব হলো জীবনের শ্রেষ্ঠ সাফল্য। কারণ আজ এটা কই মানুষ শ্রদ্ধা ভরি শুনবো, আর ডিসিশনের উপর টু শব্দ করতো না, আর আনুগত্য করো আল্লাহর আনুগত্য বাদ। কয় এরা জীবনের এটারে পূর্ণতা মনে করে। আল্লাহ নবী কয় ফাঁসো দল, কয় এভাবে দুনিয়াদারের লোক সংখ্যা সত্তর জন, সত্তরের চেয়ে অধিক। কয় এরা কুল্লুহুম কাদ্দাল্লু ও আদাল্লু, এরা প্রত্যেকেই ধ্বংস, শুধু এক দল টিকবো, সে দলের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। কি চলে যাবে? হ্যাঁ, দুইটা মিনিট শুনেন নাই, দুই মিনিটের ভিতরে গান আইব, আলোচনাটা বুঝবেন আপনারা। এতক্ষণ তো কাঞ্চু করছেন, দর্শন শাস্ত্রটা নিল না। আমিন পড়ি। এবার ইমাম গাজালি কয়, কয় দুনিয়াদার এক শ্রেণীর, এদের ধারণা ভিন্ন ভিন্ন। এক শ্রেণীর লোক হইলো ক দুনিয়া হলো কষ্টের জায়গা, আখিরাত হলো।